বাড়ির সামনে পৈতৃক সম্পত্তির রাস্তা দখলকে কেন্দ্র করে তিন ভাইয়ের পরিবারের মধ্যে সংঘর্ষ, গুরুতর আহত দুই গৃহবধূ। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুর 12টা নাগাদ হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রানীপুরা গ্রামে। এই ঘটনায় ব্যাপক মারধরের ফলে আহত হয়েছে সঞ্জীবা খাতুন ও দুলালী খাতুন নামে দুই গৃহবধূ। ওই দুই গৃহবধূকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ঘটনার জেরে এদিন এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দুই পরিবারের অভিযোগের ভিত্তিতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনা তদন্তে নেমেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রানীপুরা গ্রামের বাসিন্দা সুজারউদ্দিন ও হাকিমুদ্দিন এই দুই ভাইয়ের বাড়ির সামনে রাস্তা দখলকে ঘিরে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল ভাই শামসুদ্দিনের সঙ্গে। এদিন দুপুরে শামসুদ্দিনের পরিবারের লোকেরা ওই রাস্তার উপর বিচালির পালা এবং বাঁশের ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে দেয় বলে অভিযোগ। এরপরে দুই পক্ষের মধ্যে রাস্তা দখল নিয়ে বিবাদ সৃষ্টি হয় এবং পরে তা সংঘর্ষে পরিণত হয়। এই ঘটনায় সুজারউদ্দিন ও হাকিমুদ্দিনের দুই স্ত্রীকে বেধড়ক মারধর করে শামসুদ্দিনের পরিবার বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় তাদের হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। এদিকে এই ঘটনায় দুই পক্ষই হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। গোটা ঘটনা তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ভাই সুজারউদ্দিন জানান, তাদের বাড়ির সামনের রাস্তাটি রয়েছে 4.5 শতক। এই রাস্তাটিতে চার ভাইয়ের অংশ রয়েছে। তবে শামসুদ্দিন এদিন সমগ্র রাস্তাটি দখল করে বিচালির পালা ও বাঁশের ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছিল। বাধা দিতে গেলে শামসুদ্দিনের স্ত্রী সহ দুই ছেলে তার পরিবারের দুই মহিলাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। অভিযুক্ত শামসুদ্দিনের ছেলে আমিরুল ইসলাম জানান, তার কাকারা তাদের অংশের রাস্তাটি দখল করে রেখেছে, তাই এদিন তারা নিজের অংশের রাস্তার উপরে বাঁশের ব্যারিকেড ও বিচালির পালা দিচ্ছিল। এতে তারা বাধা দিতে আসলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়।
এই যে কেস হলো, আগে রাস্তা বন্ধ করে দিয়েছিল, কোর্টে কাগজ পাওয়া মাত্রই আবার মানে ওর রাস্তাটা মজবুত করে বন্ধ করছে। আরও এটা আমাদেরই দখল ছিল। সুজারউদ্দিন, হাকিমউদ্দিন, ওই যে জবরদস্তি একটু অংশ পাচ্ছে, ওই অংশটুকু পাচ্ছে, তো বলছি তুই আপনার অংশ বই কর, আমাদের রাস্তা ছেড়ে দে। নাই, আমাদের রাস্তায় একদম বন্ধ করে দিয়েছে একদম। ওই যে ই করে বিচালি দিয়ে নিয়ে পালা মেরে জবরদস্তি বন্ধ করে দিয়েছে। এই যে 2 মাস ধরে কেস চলছে কোর্টে, আর কোর্টে কেস পাওয়া মাত্রই এই মানে করে দিয়ে আবার মজবুত করে রাস্তা বন্ধ করছে। এই মানে যাওয়া বলা মাত্রই আমাদেরকে মেয়েদেরকে মারধর আরম্ভ করতে। মহিলা হলো দুলালি খাতুন আর সঞ্জীবা খাতুন, ওরা এসে নিয়ে একদম ডাং লাঠি নিয়ে একদম মারার শুরু করলো। একদম দুজন হয়ে গেছে একদম সিরিয়াস অবস্থায়। হাড় ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, আর ই ভেঙে দিয়েছে, পা ভেঙে পেটে মারে মারে মেরেছে, মানা করে ডাং লাঠি নিয়ে একদম যেমনি ধান ডাঙাচ্ছে একদম পিটার শুরু করে দিয়ে। কিন্তু গ্রামও মারলো না, থানায় মারলো না, বলে আমরা কোর্টে যেয়ে এই কেস করলাম, কেসে ওই পাওয়া মাত্রই আবার রাস্তা বন্ধ, আজ মারপিট।
আগে থেকে এর আগে ওরা বিচালের, আমার বিচালের পালা দিয়ে আমার রাস্তাটাকে বন্ধ করে দিয়েছিল। ওখানে থানাতেও এফআইআর করা আছে এবং কোর্টেও করা আছে। 19 তারিখে হিয়ারিং ডেট আছে। তার মধ্যে হ্যাঁ, আমার রাস্তা যে বন্ধ করেছে, তা এরপরে কেস করার সত্ত্বেও ও আজকে নতুন করে গিয়ে বিচালের পালা দিচ্ছিল। আমাদের রাস্তা ছিল অনেক দিন থেকে, যতদিন তো আমার বাবা বাবা ছিল ততদিন পর্যন্ত আমাদের ছিল। বর্তমান চারজনের নামে, আমরা দুইজনে ব্যবহার করছি ওই রাস্তাটা। বাবা নাকি চার ভাইয়ের নামে রেজিস্ট্রি করে দিয়েছিল। হ্যাঁ, তো 4.5 শতক মাটি, তো 4.5 শতক মাটির ও পাবে 1 শতক 12 পয়েন্ট, 12 পয়েন্ট। হ্যাঁ, তো 12 পয়েন্ট তো আমরা দিতে তো রাজি আছি, ওদেরকে দিলাম। হ্যাঁ, লোকজন নিয়ে দাম দড়ি করলো, বেলার অফিস বললো যাও তোমরা গ্রামে গিয়ে দরদাম করে ও জায়গাটা তোমরা টাকা দিবে, ও তোমাদেরকে রেজিস্ট্রি দিবে। কিন্তু ওরা মেম্বারকে গ্রামের লোককে নিয়ে বসলো, বসে আমার জমি দাম করলো, দাম করে আমি 5,000 টাকা বইনা দিলাম। বইনা দেওয়া সত্ত্বে ও আমাদেরকে কোনো মতে রেজিস্ট্রি দেবে না। আমরা জমি জামা বিক্রি করে সোনা দানা আরও অনেক কিছু বিক্রি করে টাকা জোগাড় করলাম, কিন্তু ও কোনো মতেই রেজিস্ট্রি দিতে চায় না। না দেওয়ার পরে তখন আমরা থানাতে করলাম, জানালাম, থানাও হাজির হলো না, বাস অমনি থেকে গেল। তখন আমরা কোর্ট করেছি রাস্তার জন্য।
ন্যায় বলতে আমাদের ওই জায়গাটা অনেক দিন ধরে মানে দিচ্ছে, কাগজপত্র ওরা বার করছে না আমাদেরকে। মানে ওই শুধু ওই চানিয়ানা নাই, মানে একটা আছে আরও বাঁশবাগান আছে, প্লাস পুকুর আছে, আর ওই চানিয়ানা আছে জমিটা, মানে ওখানে পাবো 12 শতক, 1 শতক 12 পয়েন্ট জায়গা পাবো, 12.5 পয়েন্ট। তো ওই জায়গাটা থেকে আমরা বলছি তোমরা কাগজ দেওয়া যদি তোমাদের সঠিকভাবে থাকে তাহলে তোমরা কাগজ দেওয়া, আমরা জায়গা পাচ্ছি, বা আমার প্রমাণ আছে, দলিল আছে, বা আরও কিছু আছে, কি যেন বলছে রেকর্ডের কাগজও আছে, সব কিছু আমাদের আছে। ওরা কোনো কাগজ দেখাবে না, কিছু করবে না। ওরা শুধু তিনজন আছে, মানে তিন ভাই ওরা, আমার বাবারা হচ্ছে টোটাল চার ভাই, আমরা একদিকে আঁকাই আর ওরা তিনজন একদিকে। তো ওরা ডাঙের জোরে বলছে তোরা জায়গা পাবি না, তোদের জায়গা নাই এখানে। আর আমি যখন ওকে কাগজ দেখাচ্ছি যে আমার কাছে দলিল আছে, প্লাস আমার রেকর্ডের কাগজ আছে, সম্পূর্ণ সে যত কিছু প্রমাণ আছে আমার সব কিছু আমি গ্রামবাসীকেও দেখাইছি, কাগজপত্র সবাইকে দেখাইছি। ওরা কোনো হাতে কাগজ দেখাবে না। প্লাস ওরা কোর্ট করেছে, ঠিক আছে কোর্ট করেছে, কোর্টের মাধ্যমে তুমি জায়গা পাবা, হয়নি ওগুলো কিছু হয়নি। ওগুলো মেম্বাররা সঙ্গে কথা বলেছে, ওরা আমাদের সঙ্গে কোনো কথা হয়নি। ওদের রাস্তা আছে স্যার, ওদের অলরেডি রাস্তা আছে, প্লাস ওই জায়গাতে ওই যেটুকু অংশ পাবে কি সে যেটুকু অংশ পাবে সেই অংশটা ওই নিজের জায়গায় ঘর তুলে নিয়েছে। যতটুকু আমি পাবো সেই সম্পূর্ণ জায়গা আমার রাখা আছে, সেই সম্পূর্ণ জায়গাতে আমার ঘর তোলানো আছে। আজকে যে ঘটনাটা হচ্ছে যে আজকে আমরা কিছু বলতে যাইনি, আমরা ওখানে গেলাম রাস্তা ধরে, পাশে রাস্তার পাশে আছে জায়গাটা, তো ওই রাস্তার পাশে গেছে, আমাদেরকে দেখিয়ে এ যা আছে হাতিয়ার মানে কি বলে ফাঁকি হাসুয়া যা আছে সম্পূর্ণটাকে কেটে কুটে বা চালটা ছিল বিচালির পালা ছিল সম্পূর্ণ ঘরটা ভেঙে চুরে খতম করে দিয়েছে। মানে আমরা মারতে যাইনি স্যার, আমরা মানে কি আমরা ওর ভিডিও আছে, আমার ভিডিও প্রমাণ করছে, আমি ওদেরকে হাত ছাড়তে যাইনি, আমি ওদের ভিডিও করেছি। আমার বাবার উপরে অনেক অত্যাচার করেছে, আমার বাবার উপরে হাত ছেড়েছে, তাই জন্য ওদেরকে হাত ছাড়া আমরাই বাধ্য হলাম। থানায় অভিযোগ দায়ের করেছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।